নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং অ্যাস্ট্রো গাইডেন্স মানেই তার গাইডেন্স নিয়ে চলা। বিশেষ করে বলবো যে আমরা বেশ কিছু নির্দিষ্ট বিষয়কে নিয়ে এগিয়ে চলি এবং যেটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের চলার পথে অনেক রকম প্রশ্ন আমাদের মনে জাগে। শুধু জ্যোতিষশাস্ত্র শুধু তো এরকম নয় যে আমার চাকরি হলো না, আমার ব্যবসা হলো না, আমার পড়াশুনো হলো না, বা আমার বিয়ে হলো না, বা বিয়ে হয়ে সমস্যা, এটার উপর আমার মনে হয় না জ্যোতিষশাস্ত্র সীমাবদ্ধ রয়েছে। কিন্তু এই অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে এমন অনেক কিছু গাইডেন্স পাওয়া যায় যেখানটায় আমাদের জীবনটাকে সঠিক পথে কিন্তু পরিচালিত করা যেতে পারে। আর যিনি করে থাকেন এই গাইডেন্স, যিনি দিয়ে থাকেন, তিনি আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই সরাসরি হটসিটে বাকসিদ্ধ মাতৃসাধক Sri Ramkrishna. অনেক অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে এবং আমার জন্মদাত্রী পিতামাতাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠানের যে মূল বিষয় যেটা নিয়ে আমি আলোচনা করব, জ্যোতিষশাস্ত্র। যখন একটা কুষ্টি দেখা হয় তখন সেই কুষ্টিতে প্রথমে দেখা হয় নক্ষত্র। নক্ষত্রের একটা প্রভাব কিন্তু মানুষের জীবনে চারিত্রিক দিক থেকে নক্ষত্রের প্রভাব পড়ে। আজকে আমি আগের দিন সেগুলো নিয়ে বিশদভাবে আলোচনা করেছি। আজকের মূল আলোচনায় যাব যে আমাদের সাতাশটি নক্ষত্র রয়েছে, যেমন অশ্বিনী নক্ষত্র থেকে রেবতী নক্ষত্র পর্যন্ত, এবং আঠাশটি নক্ষত্র ধরা হয় যে লাস্ট যে নক্ষত্রের প্রভাব আমাদের শরীরের মধ্যে পড়ে না সেটা হচ্ছে অভিজিৎ নক্ষত্র। সেই নক্ষত্রও কিন্তু নিয়ে আলোচনা আগের দিন আমি করেছি। এবং আজকে যে নক্ষত্রটা নিয়ে, প্রথম নক্ষত্র নিয়ে আলোচনা করব, পরপর পরপর বিস্তারিত প্রতিদিন আমি এই সাতাশটির এক একটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। আজকে অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করব। একটা রাশিতে শূন্য ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি একটা রাশির ডিগ্রি হয়, তার মধ্যে অশ্বিনী নক্ষত্র থাকে শূন্য ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট।
অশ্বিনী নক্ষত্রের অবস্থান থাকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। হ্যাঁ, মেষ রাশির মধ্যে তিনটে নক্ষত্র পরপর অবস্থান করে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। এই তিনটি নক্ষত্র অবস্থান করে ওই শূন্য ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে। আচ্ছা, অশ্বিনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। এই অধিপতির দশায় কিন্তু জাতক জন্মগ্রহণ করে, এটা কিন্তু ভালোভাবে জানতে হবে। অশ্বিনী নক্ষত্রের যে অধিপতি সেটি হচ্ছে কেতু। এই কেতুর দশায় জাতক জন্মগ্রহণ করে। অশ্বিনী নক্ষত্রের দেবতা হচ্ছে দেব বৈদ্য অশ্বিনী কুমার দ্বয়। আমরা পুরাণে এই অশ্বিনী কুমার দ্বয়ের সম্পর্কে অনেক জানি, পুরাণের সেই ঘটনা বললে অনেক সময় লেগে যাবে, কিন্তু এর সিম্বলিক হচ্ছে দুটো ঘোড়ার মাথা। অশ্বিনী নক্ষত্রের সিম্বল হচ্ছে দুটো ঘোড়ার মুখ। এই নক্ষত্রের দেবতা যেহেতু দেববৈদ্য, তাই এই নক্ষত্রের জাতক জাতিকাদের কতগুলো চারিত্রিক বিষয় থাকে। যেমন এরা একটু কথা বলার সময় এক মানে অনেকের ক্ষেত্রে দেখা যায় এই মানে নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু নাকি সুরে কথা বলে, মানে কথার সময় একটু মানে নাক নাকটোন আসে।
নাজাল টোন, হ্যাঁ নাজাল টোন,
হ্যাঁ, আর এরা প্রচণ্ড সাহসী হয়, জীবনটা একটা সংগ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অশ্বিনী নক্ষত্রের জাতকদের জীবনটা, এরা যদি কোনো কাজ শুরু করে সেটা ভালো হোক মন্দ হোক, হ্যাঁ, চিন্তা ভাবনা না করেই সেই কাজটি শুরু করে এবং সমাপ্ত হওয়া অবধি এরা কিন্তু সেই কাজের ওপরে মানে তরজোর শুরু করে। হ্যাঁ, এই নক্ষত্রের যদি দেখা যায় যে এ মানে নক্ষত্রে পিতৃকারক গ্রহ বসে থাকে, তাইলে পিতার দিকে যমজ সন্তান হতে পারে, মানে পিতারা হয়তো দুই ভাই হতে পারে। হ্যাঁ, যদি নক্ষত্রের মানে পিতৃকারক গ্রহ হ্যাঁ যদি বসে থাকে, হ্যাঁ রবি বৃহস্পতি ইত্যাদি যদি বসে থাকে, এই নক্ষত্রের ভাতৃস্থানে যদি বৃহস্পতি রবি এগুলো বসে থাকে, তাহলে কিন্তু ভাইরাও কিন্তু মানে এরা যমজ সন্তান কিন্তু নিজেরা হতে পারে। যাই হোক, এরা সুন্দর, ধীর, স্থির এবং প্রতিভাবান। হ্যাঁ, এই নক্ষত্রের জাতক। আরও আমি আলোচনা করব, মনে হচ্ছে একজন বন্ধু রয়েছেন।
একজন বন্ধু রয়েছেন আমাদের, হ্যাঁ দেখে নেবো আমরা।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, নমস্কার দুজনকে।
হ্যাঁ নমস্কার।
নমস্কার
আমার
হ্যাঁ নমস্কার, কে
নমস্কার।
প্রোগ্রাম, আমি বাঘাযতীন থেকে বলছি,
বলছেন,
আচ্ছা আচ্ছা, বলুন।
মিথিলা।
কার সম্বন্ধে জানবেন?
আমার হাজবেন্ডের সম্বন্ধে জানবো। তার আগে একটু বলে রাখি, আমাদের পাশের বাড়ির লোক ছিল, তারাও হাজবেন্ড ওয়াইফ ছিল, তাদের একটু দাম্পত্য জীবনে একটু সমস্যা হয়েছিল, তাই দাদার কাছে গিয়ে প্রচন্ড উপকার পেয়েছে।
হাজবেন্ডের? হ্যাঁ,
তাই আজকে একটা জানতে চাইছি।
বাহ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আপনার হাজবেন্ডের নাম কি?
অর্ণব দাস,
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
একুশ ছয় উনিশশো নব্বই,
হুম,
একুশে জুন নব্বই। জন্ম সময় কি?
জন্ম সময় দুপুর একটা আঠাশ।
কোথায় জন্ম? কলকাতায়?
না, বাঘাযতীন। হ্যাঁ, কলকাতায় থেকে।
হ্যাঁ,
আচ্ছা,
দাঁড়ান।
সেদিন বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুলা লগ্ন বৃষ রাশি জানা আছে?
হ্যাঁ, কিছুটা।
রোহিণী নক্ষত্র গণ হচ্ছে নরগণ।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, বর্তমান সময়ে আপনার পারিবারিক দিকে খুব অশান্তি চলছে।
পরিবার।
হ্যালো, আপনাদের পারিবারিক দিকে আপনাদের প্রচন্ড অশান্তি চলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক।
একদম। আচ্ছা, ব্যাপার হচ্ছে যে আপনার বর্তমানে আপনার হাজবেন্ড, হ্যাঁ, কিছু ভুল কাজ করছেন, যেই কাজের জন্য উনি কিন্তু ঠিক মানে অশান্তির মধ্যে পড়ে গেছেন। আপনাদের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি বা কোনো মহিলা উপস্থিত হয়েছেন এবং সেই কারণে এছাড়াও আপনার হাজবেন্ড কিছুটা নেশাগ্রস্ত হয়ে পড়েছেন। আমি ঠিক বলছি না ভুল বলছি?
একটু শেয়ার করুন
হ্যাঁ, একদমই ঠিক।
কোনটা ঠিক।
কোনটা ঠিক?
মানে নেশাগ্রস্ততাও প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে।
হুম,
আর মানে অন্যান্য মেসেজ চ্যাটে আমি দেখছি অন্যান্য কারোর সাথে খুব ইনভলভ হয়ে পড়ছে।
হ্যাঁ,
হুম, যেটা বলছেন,
বাড়িতে কিছুতেই সময় দিতে চাইছে না, কিছু বলতে গেলে প্রচন্ড খিটখিট করছে।
বট হ্যাঁ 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 হ্যাঁ। আর ওনার খাওয়া দাওয়াও কমে গেছে, তারপরে একটা সবসময় ঘুমও কমে গেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সারাক্ষণই তো ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, কিছু বলতে গেলেই প্রচন্ড পরিমাণে রাগারাগি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, এই জায়গাগুলোই বলছেন রামকৃষ্ণ দা, এই সমস্যা।
দেখুন দেখুন আপনার কিন্তু বিষয় হচ্ছে আপনাদের এই একটা বিবাহ হচ্ছে শুধুমাত্র একটা ছেলে মেয়ের বন্ধন নয়, বিবাহ দুটো পরিবারের বন্ধন। কিন্তু আপনাদের এই সমস্যার পেছনে আপনি কিন্তু আপনার পরিবার বা আপনার হাজবেন্ডের পরিবারের কাউকে ইনভলভ করবেন না। এই বিষয়টাকে আপনি একটু বোঝানোর চেষ্টা করবেন এবং এটা নিয়ে কোনো অশান্তি ঝগড়া এগুলো করার একদমই চেষ্টা করবেন না। আর আপনি কিন্তু গোয়েন্দার মতো ওনার পেছনে পড়ে থাকবেন না। এটাকে কাটানো যায়, এটাকে কাটানোর জ্যোতিষমতে রাস্তা রয়েছে। ওনার বীজ যোগ এবং ছন্নছাড়া যোগের জন্য এটা হচ্ছে, এবং আপনি যদি ওনাকে বুঝিয়ে আপনি আমার কাছে নিয়ে আসতে পারেন বা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে নিয়ে যান, তিনি কিছু রেমিডিস করবেন।
কাছেই যাবো।
হ্যালো,
কি বলছেন?
হ্যাঁ, আপনার কাছেই যাবো, আমার ইচ্ছা আছে প্রচন্ড পরিমাণে।
হ্যাঁ, যদি ওনাকে বুঝিয়ে আমার কাছে নিয়ে আসতে পারেন, আমি ওনাকে তারাপীঠ নিয়ে যাব, ওনাকে বসিয়ে কিছু ক্রিয়াকর্ম করব, উনি নিজে হাতে করবেন এবং ওনাকে আমি আমি কনভিন্স করব।
পাশে
হ্যাঁ,
আর একটা কথা বলতে চাই, আমাদের পাশের বাড়ি যিনি গেছিলেন উনি আপনার তারাপীঠের ওখানে হোমযজ্ঞ পেয়েই আরো বেশি উপকার পেয়েছে।
আচ্ছা,
একদম একদম। দেখুন, আমরা যেখানে কাজ করি সেখানে আমি তো শুধু করি না, আসাম থেকে অনেক মানে সাধু মহারাজরা আসেন, তারপরে কলকাতার নানা জায়গা থেকে যারা এই কাজে স্পেশালিস্ট তারা আসেন এবং তারা অত্যন্ত শিক্ষিত এবং প্রচণ্ড কেউ ব্রহ্মচারী মানুষ যারা বিয়ে করেননি এরকম মানুষও আসেন। হ্যাঁ, এরা সমস্ত কিছু মানে নানা রকম দ্রব্য জোগাড় করে সেগুলো দিয়ে আস্তে আস্তে করেন এবং খুব ভালো ফল পাওয়া যায়। আমি নিজের জীবনের ক্ষেত্রে দেখেছি, আমিও খুব ভালো ফল পেয়েছি, আপনারাও অবশ্য ফল পাবেন, আপনি ভেঙে পড়বেন না। হ্যাঁ,
একদমই তাই। আর আপনার অবশ্যই আপনি নিজে বলেছেন যে আপনি উপকৃত, আপনার পাশের জন উপকৃত, পাশের বাড়ির একজন উপকৃত হয়েছেন এবং রামকৃষ্ণদার কাছ থেকে। সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে ফোন নাম্বার দেখুন স্ক্রিনে যাচ্ছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, কুড়ি এবং একুশ তারিখ কিন্তু দিল্লিতে চেম্বার রয়েছে দাদার। কুড়ি এবং দূরের চেম্বার বলে আমি বলে দিচ্ছি, কুড়ি এবং একুশ কিন্তু দিল্লি চেম্বার রয়েছে। আপনারা আগাম কিন্তু বুকিং করুন, কারণ দূরে যাচ্ছেন বলে।
দেখুন, মানে দিল্লিতে আমি বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি দিল্লির মানুষরা প্রচণ্ড ব্যস্ত, এবং আমি যখন তারা নাম লেখান টাকাও আগে দিয়ে দেন, কিন্তু যেদিন আমি যাই দিল্লিতে সেদিন পরে চলে আসার পরে বলে, দাদা ডেটটা একদম খেয়াল ছিল না, পরের ডেটে দেখিয়ে নেব। এই ভুলগুলো হয়, আপনারা আগে থেকে মনে রাখবেন। তাই দিল্লির ডেটটা বলে দেওয়া। আর গঙ্গারামপুরে আগামীকাল গঙ্গারামপুরে আমি যাচ্ছি। গঙ্গারামপুরে যারা পতিরাম, বালুরঘাট, হ্যাঁ, এইসব জায়গা থেকে যারা আসবেন একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, আজকে ফোন করে নেবেন, হ্যাঁ, যে কোন সময়টা আপনাদের সুইটেবল হবে সেইভাবে আসবেন। আর যাদের জিনিস দেওয়ার কথা আছে, হ্যাঁ, তারা কিন্তু একটু ফোন করে নেবেন আজকে। মানে আমি গঙ্গারামপুরের ক্ষেত্রে বলছি, আগামীকাল যেহেতু গঙ্গারামপুর, হ্যাঁ, যারা মানে বালুরঘাট, পতিরাম, হ্যাঁ, এইসব জায়গা থেকে আসবেন, বুনিয়াদপুর এই জায়গা থেকে যারা আসবেন তারা কিন্তু একটু ফোন করে নেবেন আজকে। হ্যাঁ।
আবার তার পরশুদিন আছে কালিয়াগঞ্জ।
একদমই তাই। কালিয়াগঞ্জ। আমি একটু বলেই দিই, যখন বলছেন দাদা আমি এক ঝলক বলে দিই, আগামীকাল আঠাশ তারিখ twenty eight April Gangarampur, twenty ninth April Kaliaganj chamber, thirtieth April তিরিশে এপ্রিল রয়েছে রায়গঞ্জ, তারপরে মে মাস fifth May Cooch Behar, North Bengal ঢুকছে, fifth May Cooch Behar, sixth May Dhupguri, seventh May Jalpaiguri, eighth May আটই May Siliguri chamber, ninth May Malda, tenth May আবার উনি দমদম চেম্বার করছেন, twelfth May Bardhaman, thirteen May Durgapur, fourteenth May Asansol, fifteenth May রয়েছে কিন্তু Medinipur, twentieth and twenty first of May রয়েছে Delhi, twenty third of May রয়েছে তারাপীঠে, twenty six and twenty seven পরপর দুদিন উনি থাকছেন জলপাইগুড়ি, অ্যান্ড টোয়েন্টি এইট হচ্ছেন আবারও ধূপগুড়ি, মানে এটা পরের সেক্টরে আবার থাকছেন উনি।
কালিয়াগঞ্জ রায়গঞ্জের লোকেরা ওখানে যান। হ্যাঁ,
আমাদের বন্ধু রয়েছেন একজন, দেখে নেবো। হ্যালো,
হ্যাঁ,
হ্যালো
নমস্কার, কে বলছেন?
ম্যাম, আমি অর্ক চ্যাটার্জি বলছি, আসানসোল থেকে।
কার সম্বন্ধে জানবেন?
আসানসোল থেকে। আসানসোলে আমি যাই জানেন তো।
হ্যাঁ হ্যাঁ স্যার জানি।
এই তো চোদ্দই মে আছেন। আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, চোদ্দই মে আসানসোলে।
স্যার আমি আমার সম্বন্ধে জানবো।
অনুষ্ঠান দেখেন না না আজকে প্রথম দেখছেন?
না স্যার, ওনার অনুষ্ঠান দেখি।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ
চারটে ছত্রিশ পিএম।
না না, আগে ডেটটা বলুন।
আগে, ডেট বলুন, ডেট ডেট।
ও ডেট, আচ্ছা আচ্ছা, তিন এক দু হাজার এক।
তিন এক দু হাজার এক।
হ্যাঁ,
কটার সময়?
চারটে ছত্রিশ পিএম,
চারটে ছত্রিশ পিএম। কোথায়?
রানীগঞ্জ।
রানীগঞ্জ। আচ্ছা, সেদিন বুধবার ছিল তাই তো?
হ্যাঁ স্যার।
মিথুন লগ্ন মীন রাশি জানা আছে?
হ্যাঁ স্যার জানা আছে স্যার।
গণ হচ্ছে দেবগণ।
হ্যাঁ স্যার ওটা জানা আছে।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
দাঁড়ান, বলছেন উনি।
লগ্নে রাহু। হ্যাঁ, আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন?
হ্যাঁ স্যার করছি।
হ্যাঁ, রবি বুধ কেতু গ্রহণ যোগ। বাবার কিছু নার্ভের সমস্যা আছে?
বাবা না, আগে তো মানে ছিল, রিসেন্ট ডে সেটা দেখা যাচ্ছে, মানে হচ্ছে প্যানিক হচ্ছে না, মানে ডিস্টারবেন্স হচ্ছে একটু।
মানে কি সেটা কি নার্ভ ওরিয়েন্টেড কিছু ডিস্টারবেন্স দেখছেন?
এ ভুলে ভুলে যা ভুলে ভুলে যাচ্ছেন, কোনো কিছু ভুলে যাচ্ছেন বাবা?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
একটু ভালো নিউরো নিউরো সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নেবেন আপনি। কিছু নার্ভের সমস্যা ওনার হচ্ছে, হাত ফাত কাঁপবে বাবার পিতার। আচ্ছা, চাকরি কবে হবে মূলত এটাই আপনার প্রশ্ন তাই না?
হ্যাঁ স্যার চাকরির ব্যাপারে আছে। আর একটা স্যার আপনার মানে যে কোনো কাজ করতে গেলে না খুব সমস্যা হচ্ছে, মানে চট করে কাজটা হচ্ছে।
প্রত্যেক কাজে বাধা, প্রত্যেক কাজে বাধা, কোনো কাজ হতে গেলে হতে চাইছে না। হ্যাঁ, টাকা পয়সা যা আসছে তার আগে খরচা রেডি হয়ে থাকছে, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, অকার অকারণে লোক ভুল বুঝছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
রাগ হয়ে যাচ্ছে, চট করে রেগে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ স্যার ওইটাই। হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে প্রতিকার করেননি কেন?
আমি আসলে মানে মানে ঠিক মানে এতদিনে আমার এটা রিয়েলাইজ হচ্ছে যে না এটা অ্যাস্ট্রোলজিক্যালি, মানে ফার্স্টে আমি এইটাকে এত
ও মানে আপনি আগে বিলিভ করতেন না?
মানে বিলিভ না করলেও মানে ম্যাম অতটা যে ইম্পর্টেন্স হয়নি।
দেখুন দেখুন আমাদের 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 প্রফেশনে প্রচুর মানুষ কিন্তু সরকারি চাকরি ছেড়ে, অন্যান্য বাবার প্রতিষ্ঠিত ব্যবসা ছেড়ে এই প্রফেশনে অনেক অ্যাস্ট্রোলজার এসছেন ভালোবেসে, এবং তারা কিন্তু রিসার্চ করে যাচ্ছেন এবং সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছেন।
না, একদম ভালোবেসে একদম।
যে অ্যাস্ট্রোলজার আপনার ফোন সারাদিনে আপনি যতবার ফোন করবেন সে ফোনটা তুলবে, বিরক্ত হবে না। যে অ্যাস্ট্রোলজার আপনার আপনি সবসময় তার একটা সঙ্গে কথা বলতে পারবেন, তার থেকে বক্তব্য নিতে পারবেন ঠিক না ভুল, এবং যে অ্যাস্ট্রোলজারকে আপনি ভুল ধরিয়ে দিতে পারবেন যে এটাতে আমার কাজ হয়েছে, এটাতে হয়নি, তিনি শুধরে নেবেন। যে জ্যোতিষ friend, philosopher and guide, astrologer হচ্ছে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। আপনি যদি সেরকম একজনকে পান, তার হাতটা ধরুন, আমি বলছি আপনি এই মানে সমস্যা থেকে মুক্ত হবেন। আসানসোল, দুর্গাপুর, বর্ধমানে বহু মানুষ হ্যাঁ আমার কাছে এসছেন। শুধু আমার কাছে না, আমার মতো অনেক মানে অ্যাস্ট্রোলজার আছেন যারা পরিশ্রম করে কাজ করছেন, তারাও খুব ভালো কাজ করছেন। আপনি যে কোনো কারোর একজনের হাত ধরুন, আশা করি এই সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। আমি আপনাকে নিয়ে তারাপীঠে যাব এবং ওখানে কিছু ক্রিয়াকর্ম করাবো এবং কিছু প্রতিকার প্রতিবিধান দেব। হ্যাঁ, আশা করি আপনি এই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন।
আমাদের একজন বন্ধু রয়েছেন, দেখে নেব।
হুম,
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ আমি পুরুলিয়া থেকে পূজা মুখার্জি বলছি।
কাশ পুরুলিয়া থেকে।
পুরুলিয়া, পুরুলিয়ায় আমি যাই, আপনি জানেন?
হ্যাঁ জানি জানি।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে সতেরোই অক্টোবর উনিশশো একানব্বই সাল।
সতেরোই অক্টোবর
আর হ্যাঁ উনিশশো একানব্বই, ভোর তিনটা,
উনিশশো একানব্বই, কটার সময়?
ভোর তিনটা পঞ্চান্ন মিনিট।
ভোর তিনটে পঞ্চান্ন মিনিট। কোথায়?
রাঁচি, মানে রাঁচির কাছেই একটা গ্রাম আছে, তো ওটা রাঁচিতে।
আচ্ছা, সেদিন বৃহস্পতিবার ছিল?
বুধবারের ভোর ছিল আর কি, বুধবারের।
হ্যাঁ, তার মানে বৃহস্পতিবার হচ্ছে ইংলিশ।
হ্যাঁ দেখুন অষ্টমী, অষ্টমী ছেড়ে নবমী লেগেছে, দুর্গা অষ্টমী।
হ্যাঁ, নবমী শুক্লপক্ষ।
হ্যাঁ
হ্যাঁ, কন্যা লগ্ন, মকর রাশি, জানা আছে?
হ্যাঁ জানা আছে।
গণ হচ্ছে দেবগণ।
হুম।
এখানেও তো যেটা হরোস্কোপে, আচ্ছা শনি চন্দ্র, আচ্ছা এখানে দ্বিতীয়, মানে দেখা যাচ্ছে লগ্নে রবি এবং দ্বিতীয় বুধ এবং মঙ্গল বসে আছে।
হ্যাঁ
আপনারও তো বিবাহিত জীবনে সমস্যা,
হ্যাঁ, আমার সুইসাইড।
ডিভোর্স, মামলা মকদ্দমা এইসবের মধ্যে যুক্ত হয়ে আছেন। এ ওইটা করে সমস্যার সমাধান হবে না।
না না
দেখুন, প্রত্যেকটা আমাদের যে রোগ আছে তার ওষুধও এই পৃথিবীতে আছে। যে রোগ আসুক তার ওষুধ আছেই, হয়তো আমরা জানি না, কিন্তু আপনার সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আছে। আপনি শিক্ষিতা, সুন্দরী এবং আপনি মিষ্টভাষী, কিন্তু আপনার মনের মতো জায়গা আপনি পাননি, ঠিক কি না? হ্যালো,
হ্যাঁ, জানি না তো। তো বলছিলাম বিবাহিত জীবনে কি ডিভোর্স, সেকেন্ড ম্যারেজ এগুলো আছে?
আমি বুঝলাম না,
বলি
না, আগে একটু শেয়ার করুন উনি যেটা বলছেন।
আপনি আগে বলুন আপনার বিবাহিত জীবনে ডিভোর্সের মতো অবস্থা হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, আপনি মানে আপনি তো আপনার হাজবেন্ডের সাথে থাকেন না।
হ্যাঁ, মানে থাকি না বলতে থাকি, কিন্তু মানে ডিভোর্সের মতোই অবস্থা এরকম হয়েছে।
আচ্ছা, ডিভোর্সের মতো অবস্থা হয়েছে, আপনি এর থেকে বেরিয়ে আসতে চান।
পাচ্ছি। হ্যাঁ, বেরিয়ে আসতেও পারছি না, মানে নানা রকম বাধা, ডিভোর্সটাও করতে পারছি না।
হুম, কিন্তু আপনি তো চাকরি করেন।
এমনি প্রাইভেট জব করি।
হ্যাঁ, যাই হোক, প্রাইভেট জব করেন, যাই করেন, চাকরি করেন, তাহলে আপনি এত ডিপ্রেশনে ভুগছেন কেন?
করেন তো সেটাই,
বাড়ির থেকে তো বেরোন। অনেক মহিলারা তো বাড়ির থেকে বেরোয় না, সারাদিন শুধু ঘরের মধ্যে থাকে এবং সারাদিন ভাবতে থাকে। কেন আপনি এইসব উল্টোপাল্টা চিন্তা করছেন, জীবন রাখবো না এইসব ব্যাপার ভাবছেন? সব এগুলো কিচ্ছু ভাবেন না। মা তারাকে স্মরণ করুন, তারা মা দেখবেন সমস্ত সমস্যার থেকে আপনাকে মুক্ত লাভ করবে। ভালো জ্যোতিষী পাওয়া, ভালো ডাক্তার পাওয়া, ভালো বন্ধু পাওয়া, ভালো স্ত্রী পাওয়া, ভালো স্বামী পাওয়া, এগুলো কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি চাইলেই আমি এমন ভালো ডাক্তার পেলাম না, তাই আমি ভালো আমার আমি হাঁটতে পারছি না। হ্যাঁ, এগুলো কিন্তু ভাগ্যের ব্যাপার, জানেন তো। একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন, আপনি এর থেকে বেরিয়ে আসতে পারবেন। হ্যাঁ, আপনি ডিভোর্স চাইছেন না?
হ্যাঁ, বলি সেকেন্ড ম্যারেজের যোগ আছে কি ডিভোর্সটা হলেও?
Second second marriage.
Second marriage,
হ্যাঁ
সেকেন্ড ম্যারেজ, কারণ আপনার আপনি তো কাউকে পছন্দ করছেন এখন বর্তমানে।
একটু শেয়ার করতে হবে দিদি, নাহলে খুব মুশকিল।
হ্যালো হ্যালো,
উনি উনি কেটে দিয়েছেন ফোন। ঠিক আছে শোনো,
হ্যাঁ, কারণ ওনার উনি ডিভোর্সটা চাইছেন, ওনার অনেক ব্যাপার আছে, জটিল জটিল ব্যাপার রয়েছে, হ্যাঁ, সেগুলো থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন, উনি পার্সোনালি চাইছেন, হ্যাঁ, কিন্তু এগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কিছু কাজ ক্রিয়াকর্ম আছে, এগুলো করতে হবে।
উনিই চাইছেন ডিভোর্সটা, উনিই পার্সোনালি চাইছেন, যেটা বোঝা যাচ্ছে যে
হুম হুম
একদমই তাই। আমি আপনাদের আরেকবার বলে রাখি, আগামীকাল twenty eight of April Gangarampur chamber রয়েছে দাদা, টোয়েন্টি নাইন্থ এপ্রিল রয়েছে কালিয়াগঞ্জ।
আমি আমি বারবার বলছি, গঙ্গারামপুরে যারা আসবেন, রেমিডি নিতে আসবেন বা দেখাতে আসবেন, যারা বুকিং করেছেন বা করেননি, তারা এখনো আরও তিন চারটে জায়গা খালি আছে। সাতজন হয়েছিল আমি শুনেছি আজকে সকালে, আরও তিন তিন চারজনকে নেওয়া যাবে। যারা বুকিং করেননি আজকে করে নেবেন এবং সময়টা জেনে নেবেন, আগের থেকে এসে ভিড় করবেন না, কারণ আমি যেখানে বসি সেটা একটি হোটেল, সেখানে প্রচুর ভিড় করলে আমাকে কথা শুনতে হয়। তাই আগে থেকে ফোন করে টাইমিং জেনে কিন্তু আসবেন। হ্যাঁ, আর অধিক প্রশ্ন থাকলে লিখে নিয়ে আসবেন, এসে খালি চিন্তা করতে থাকবেন কি জিজ্ঞেস করব কি জিজ্ঞেস করব, একটু বাড়ি থেকে ভেবেচিন্তে লিখে নিয়ে আসবেন প্রশ্নগুলো।
একদম একেবারেই তাই। আমি বলে রাখি টোয়েন্টি এইট আগামীকাল Gangarampur, twenty nine Kaliaganj, thirtieth April Raiganj, fifth May Cooch Behar, six May Dhupguri, seventh May Jalpaiguri, eighth May Siliguri, ninth May Malda chamber, tenth May রয়েছে Dumdum, twelfth May Bardhaman, thirteenth May রয়েছে Durgapur chamber, fourteenth May Asansol, fifteenth May রয়েছে Medinipur, twentieth and twenty first of May Delhi chamber করছেন উনি।
আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, অশ্বিনী নক্ষত্র যেটা নিয়ে আলোচনা করছিলাম, এরা কিন্তু খুব ভালো বন্ধু হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা জেনে রাখতে হবে। অশ্বিনী নক্ষত্র সম্পর্কে আমি আরও দুটো প্রোগ্রামে আলোচনা করব। হ্যাঁ, পরপর সমস্ত কিছু তো বলা সম্ভব না লাইভ ফোনিং অনুষ্ঠানে, কোনোদিন রেকর্ডিং অনুষ্ঠান হলে আমি অশ্বিনী নক্ষত্র সম্পর্কে আরো বিশেষ আলোচনা করব।
আরো ডিটেলস আমরা জানবো এবং এক একটা নক্ষত্র নিয়ে আমরা জানছি ডিটেলস আপনার কাছ থেকে, এটাও কিন্তু তাদের যে ক্যারেক্টারিস্টিক্স সেটা আমরা বুঝতে মানে জানার চেষ্টা করছি।
হ্যাঁ, হুম হুম
এনিওয়ে যাই হোক, twenty six and twenty seven Jalpaiguri chamber, তার আগে টোয়েন্টি থার্ড অফ মে কিন্তু তারাপীঠে উনি থাকছেন, চেম্বারের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Nine zero three eight double zero two zero double two একটি বুকিং নাম্বার, আর একটি nine eight three six one five three two double six, এই দুটি বুকিং ফোন নাম্বারে অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রে আপনারা বুকিং করতে পারেন। অর্থাৎ যারা দূরে থাকেন তারাও অনলাইনের মাধ্যমেও কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, পৌঁছে যেতে পারেন। এবং কালকে দেখা হবে ওনার সঙ্গে গঙ্গারামপুরের চেম্বারে, এবং যেটা বললেন যারা যারা বুকিং করেছেন সেইভাবে কিন্তু আপনাদের পৌঁছাতে হবে।
বালুরঘাট, হিলি, হিলি থেকে হিলি থেকে যারা আসছেন তারা সকাল সকাল চলে আসবেন।
বালুরঘাট, হিলি, এই একদম তাড়াতাড়ি চলে আসবেন, এবং তারপরেই কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, মানে পুরো নর্থ বেঙ্গল চেম্বার কিন্তু ওনার রয়েছে একদম পরপর। আজকে আর হাতে সময় নেই। অনেক ধন্যবাদ দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।